সেই রাতেই স্কুলের নীরব বিজ্ঞানাগারে বসে জরুরি সভা। তালহা, সবুজ আর অপরাধ বোধে জর্জরিত মিস্টার সাব্বির। আর অনলাইনে স্ক্রিনে ছিলেন তালহাদের শেষ ভরসা উদ্ভিদ বিজ্ঞানী মিস্টার আরমান।
আমি আমার সব ডাটাবেজ, সব পুরনো বই খুঁজে দেখেছি। এই অঞ্চলে এমন গাছের কথা কোথাও স্পষ্ট করে লেখা নেই। তবে অ্যামাজনের কিছু উপকথায় বৃক্ষাসুর বা আত্মখেকো লতার কথা আছে, যা শিকারের মনের গভীরতম আকাঙ্ক্ষা বা ভয়ের শব্দ নকল করতে পারে, আর সেই শিকার সেই শব্দ শুনে তার কাছে চলে যায়। কিন্তু এটার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা কোথাও দেয়া নেই।
চাচা, কিন্তু আমি নিজেও শুনেছি ও আমার নাম ধরে ডেকেছে, রাহাতকে ওর মায়ের কণ্ঠে ডেকেছে। এটা শব্দ নকল করার চেয়েও বেশি কিছু, ও যেন আমাদের মন পড়তে পারে। বন্ধুরা, পরের পার্ট দেখতে হলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।